আমারও অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে আমার যে আমি আজকে টাকার কারণে আমার সন্তানটাকে আমি কেন দিয়ে দিব। তাই আমি ক্যামেরার সামনে আমার আশা, আমার সকল ভাইদের কাছে সবাই আমার এই বাচ্চাটার জন্য আমাকে একটু সহযোগিতা করেন।
আপনি মা হিসাবে আপনার কাছে যখন আপনার সন্তান বলেছে যে পালক দিয়ে দেন, তখন আপনার কাছে কেমন লেগেছে আপনি মা হিসেবে?
আমার অনেক খারাপ লাগছিল, যেটা আমি কাউকে বলে বুঝাতে পারবো না, অনেক খারাপ লাগছে।
একটা সন্তান মায়ের স্বপ্ন পূরণে এগিয়ে যাবে বা সন্তানের স্বপ্ন পূরণে মা এগিয়ে যাবে, আপনি আপনার সন্তানের জন্য কতটুকু স্বপ্ন পূরণে এগিয়ে যেতে সক্ষম?
জি, আমি শুধু আমার সন্তানটাকে একটু সুস্থ করার পরে মানুষের মতো একটু মানুষ করে যাতে আমি একটু ভালো শিক্ষা দিতে পারি, যাতে আমি আমার জন্য যাতে সে আল্লাহর কাছে একটু দোয়া করতে পারে।
প্রত্যেকটা বাবা মার স্বপ্ন থাকে ছেলে সন্তান নিয়ে, আপনার সন্তান নিয়ে আপনার কি স্বপ্ন?
জি, আমার সন্তানকে নিয়ে আমার স্বপ্ন, আমি ওকে কোরআন হাফেজ বানাবো, যাতে ও যাতে আলেম হইতে পারে, ও যাতে ওর বাবা মায়ের কাছে, যাতে ও আল্লাহর কাছে দোয়া চাইতে পারে ওর বাবা মার জন্য।
আজকে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য কি বা কারণ কি ছিল?
আমার একটাই উদ্দেশ্য, আমি আমার বাবুটাকে ট্রিটমেন্ট করাইতে পারতেছি না। আমি অনেক টাকা ঋণ করছি এ পর্যন্ত আমার বাবুর পিছনে। আমার বাবুরে প্রতি মাসে 3 থেকে 4 বারের মতো মেডিকেলে নিতে হয়, পরীক্ষা নিরীক্ষা করে ওর পেটের অবস্থা দেখতে হয়, কারণ 2-3 দিন পর পর ওর পায়খানা হয় না, ও মানে দিন দিন ফুলে যায়। তো পরে আমি ডাক্তারের কাছে নিয়ে এগুলো প্রতিবার টেস্ট করাতে হয়। তো আমি তো নিজেরাই খাইতে পারি না, আমরা এত টাকা কই পাবো? তারপরও নিই, নিজেরা কষ্ট করে একবেলা দুই বেলা না খাই না দেই থাকি। নেওয়ার পরে ডাক্তাররা যখন রিপোর্টগুলো দেখে তখন আবার ওই ওষুধগুলোই আমাদেরকে চালাইতে বলে, আর বারবার একই কথা বলে যে আপনারা ওকে অপারেশনটা না করাইলে তো ওর ক্ষতি হবে, ও তো এখন বড় হচ্ছে দিন দিন, ওর এখন হাত নরম, এখন তো বুকের দুধ খাচ্ছে, যখন ওর একটু আপনারা শক্ত খাবার দিবেন তখন তো ও একটু হজম করতে পারবে না।
আপা, আপনি আজকে আমাদের ক্যামেরার সামনে আসছেন কেন বা কি উদ্দেশ্যে নিয়ে আসছেন, একটু যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার বাবুটাকে নিয়ে আসলাম আমি সবার কাছে। আমার বাবুটার এখন 9 মাস রানিং। বাবুটা যখন হয়েছে শুরু থেকে বাবুটা দিন দিন মানে ফুলে যাচ্ছিল, মানে কোনো বুকের দুধ খায়ও হজম করতে পারে না, শুধু ফুলি যায়, শুধু ফুলি যায়। পরে অনেক ডাক্তারের কাছে নিছিলাম, নেওয়ার পরে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার পরে বলল যে আপনার বাবুর মনে হয় পেটে কোন সমস্যা আছে, তার জন্য আপনার বাবু এরকম দিন দিন ফুলে যাইতেছে, আপনি এক কাজ করেন, আপনার বাবুকে ঢাকা নিয়ে যান। তো পরে আমি ঢাকা নিয়ে গেছি, অনেক টাকা ঋণ করছি, কারণ আমার স্বামী যখন যে কাজ করে, আমার স্বামীরও মানে শ্বশুরবাড়ির দিকে আমার নাই, আমার বাবা মার দিকেও আমার নাই।
তো আমার স্বামী যখন মানে কাজ টাজ পায় আর কি করে, ওটা দিয়ে মানে আমার সন্তানের চিকিৎসা হয় না। তো পরে আমি অনেক টাকা ঋণ করছিলাম, অনেক টাকা ঋণ করে আমার বাবুরে আমি ঢাকা নিয়েছি। ঢাকা নেওয়ার পরে ডাক্তারে ভর্তি দিছে। ভর্তি দেওয়ার পরে আমি প্রায় 17-18 দিন ভর্তি ছিলাম। থাকার পরে ডাক্তাররা অনেক টেস্ট দিছে, দেওয়ার পরে মানে তারাও কোনো রোগ ধরতে পারে না। পরে অন্য আরেকজন ডাক্তার কি কি পরীক্ষা দিছিল, দেওয়ার পরে ওনারা বলছে যে আপনার তো বাবুর ফুসফুসিতে সমস্যা আছে, আপনার বাবুর ফুসফুসি মানে পুরো ঝাঁঝরা হয়ে গেছে। তারপরে দিয়ে আপনার বাবুর পেটে যে খাদ্য নাড়ির সাথে আঁত পেঁচাই রয়েছে, এ কারণে আপনার বাবু দিন দিন ফুলে যাচ্ছে। যে আমরা যে খাবারটা খাইলে আমাদের গলা দিয়ে নেমে খাদ্য নাড়িতে যে হজম হয়, আপনার বাবুর ওটা হয় না, এ কারণে আপনার বাবু মানে আরও ফুলে যাবে। তো পরে আমি বললাম যে এখন ডাক্তার এটা কি করা উচিত? তো ওনারা বললো যে আপনার বাবুকে একটা অপারেশন করতে হবে, অপারেশন করলে আপনার বাবু ঠিক হয়ে যাবে। তা আমি বললাম যে ডাক্তার আমরা তো গরিব মানুষ, ওষুধের মাধ্যমে এটা আসবে না? বলে যে না, এটা ওষুধের মাধ্যমে হবে না, এটা আপনাদের অপারেশন করতে হবে। তা আমি বললাম যে আমার বাবু তো এখনও ছোট। তো বললো যে শুনেন, ছোট আর বড় রোগের কাছে কিছুই নেই, আপনারা এটা অপারেশন করান। তো আমি বললাম যে কত টাকা যাবে? ওনারা বললো যে প্রায় 3-4 লাখ টাকা যাবে, যতদিন আইসিইউতে থাকবে ততদিন আমাদের খরচ, আইসিইউ থেকে বার করলে আর আমাদের খরচ নেই, তাহলে আপনাদের খরচ। তো আমি বললাম যে আমরা তো গরিব মানুষ, বাবুর বাপে তো কোনো চাকরিজীবী না যে আমাদের এত টাকা আমরা কই পাবো। তো ওনারা বললো যে আমি এখন ওষুধ লিখে দিচ্ছি, আপনারা টাকা ম্যানেজ করে চলে আসবেন। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। এখন আমরা তো গরিব মানুষ, বাড়ি ঘর নাই, একটু জমিনও নাই, একটা ঘর ভাড়া করে থাকি, একটা রুম ভাড়া করে থাকি। মানুষের হয় স্বামীর দিকে থাকে, না হলে বাবার বাড়ির দিকে থাকে, আমার তো কোনো দিকে নাই। আমার স্বামী যেদিন কাজ করে ওই দিন আমি ঘরে বাজার করি, না হলে আমি বাজার করতে পারি না, আনতেও পারি না। আমার বাচ্চার ট্রিটমেন্টটা আমি কিভাবে করাবো? সবাই দেখলো আমার সন্তানটাকে দিকে অনেক মায়া করে, অনেকে বলে যে আপনি আমাদেরকে দিয়ে দেন, আমরা ট্রিটমেন্ট করাবো। আমি বলি যে না, আমার সন্তানকে নিয়ে প্রয়োজন আমি সবার কাছে হাত পাতবো, সবার কাছে আমার একটাই চাওয়া, আমার সকল ভাইরা যদি আমার এই সন্তানটাকে একটু সহযোগিতা করেন, আমি আমার সন্তানটাকে ঢাকা নিয়ে চিকিৎসা করাবো। আমার এই সন্তানটা ছাড়া আমার এখন আর কোনো রাস্তা নাই। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমার সন্তানটাকে আপনারা সবাই একটু সহযোগিতা করেন, যাতে আমি ওর ট্রিটমেন্ট করাইতে পারি, ওকে একটু সুস্থ করতে পারি।
নাম ছেলে বাবু না মেয়ে বাবু?
ছেলে বাবু।
কি নাম রেখেছেন?
আনাস।
আচ্ছা, ওর বাবা কি করে?
ওর বাবা দিনমজুরি, যখন যে কাজ পায় করে।
আপনাদের বিয়েটা কিভাবে হয়েছে, কত সালে হয়েছে?
আমাদের বিয়ে হয়েছে আজকে প্রায় এখন 6-7 বছর।
6-7 বছর। বিয়ের কতদিন পর আপনার বাবু হয়?
এই তো বিয়ের হয়েছে অনেকদিন পরে হয়েছে। বাবুর এখন 9 মাস।
তার মানে বিয়ের 5-6 বছর পরে বাবু হয়।
জি।
এত লেট করে বাবু হওয়ার কারণ কি ছিল? মানে আপনারা নিতে চাচ্ছেন না নাকি না হচ্ছিল না?
না, কারণ আমরা তো নিজেরাই চলতে পারতেছি না। একটা সন্তান হলে তো অনেক টাকা পয়সা খরচ হয়, এখন আমরা তো নিজেরাই চলতে পারতেছি না। আমরা তারপরে যাক, বিয়ের অনেকদিন পরে নিলাম, আল্লাহ দিল যা একটা। ছেলেটার মুখের দিকে যে তাকায় সেই বলে যে ছেলেটাকে অনেক মায়াবী, কিন্তু আল্লাহ যা দিছে আমার, এখন আমি তো ট্রিটমেন্ট করাইতে পারতেছি না।
এই ধরনের অনেক বাচ্চা বাবুদেরকে অনেক বাবা মাই এতিমখানায় দিয়ে দেয়, আবার দেখা গেছে যে পালক দিয়ে দেয়। তো আপনার কাছ থেকে যারা পালক চেয়েছে, মানে তখন আপনার অনুভূতিটা জানতে চাইব। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন 9 মাসের একটি বাবু কতটা হেলদি, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। সচরাচর 9 মাসের বাবুরা এত হেলদি হয় না, আমাদের নজরে পড়েনি। এই প্রথম আমাদের নজরে পড়লো 9 মাসের বাবু কতটা হেলদি। হেলদি অনেক মায়েরা তো আছে, অনেক মায়েরা আছে বাবুদেরকে হেলদি করার জন্য, গ্রোথ বাড়ার জন্য বিভিন্ন ধরনের খাবার খাওয়ায়, সেই জন্য বাবুদের হেলদি বেড়ে যায়, গ্রোথ বেড়ে যায়।
না, আমি ওকে খাওয়াইতে পারি না।
আপনি কি সেই ধরনের কোনো খাবার তাকে খাওয়াচ্ছেন কিনা?
না, এখন তো ওর ফুলা যায় একটু আছে, ও আরো বেশি হুলা ছিল, ওর গাল মুখ সব মানে আরো বড় বড় হুলা ছিল। এখন তো ওষুধের মাধ্যমে সব আস্তে আস্তে একটু যাইতেছে।
এখন আপনার একটু সাহায্য সহযোগিতার প্রয়োজন।
জি, আমার একটাই, আমার সকল ভাই বোনদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা সবাই আমার এই বাচ্চাটার মুখের দিকে রেনে আমার সন্তানটাকে আপনারা একটু সহযোগিতা করেন, আমি যাতে ওর ট্রিটমেন্ট করাইতে পারি। ওর অপারেশনটা করাইলে আমি ওরে মানে যে কোনো শক্ত খাবার খাওয়াইতে পারবো।
তা আপনারাকে যারা আমাদের দেশের বিত্তবান ব্যক্তিরা যারা রয়েছে, আমাদের প্রবাসী বাইরে অনেক সময় এই ধরনের অসহায় মানুষদেরকে সহযোগিতা করে থাকে, তো সেই সকল লোকেরা আপনাকে কিভাবে সহযোগিতা করবে? আপনার ঠিকানা বা আপনার মোবাইল নাম্বার বা আপনাকে তারা কিভাবে পাবে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে?
জি।
আপনি কি আপনার ফোন নাম্বারটি ভিডিওতে বলে দিতে চাচ্ছেন?
জি।
তাহলে আপনি নিজ ইচ্ছে বলে যেতে চাচ্ছেন নাকি না?
জি।
আচ্ছা, তাহলে আপনি আপনার ফোন নাম্বারটি বলে দেন, যারা সহযোগিতা করবে আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে তারপর সহযোগিতা করবে, এই তো?
জি।
আচ্ছা, যারা এই বোনটিকে সহযোগিতা করবেন এই নাম্বারে ফোন করে যাচাই বাছাই করে তারপরেই আপনারা সহযোগিতা করবেন। সহযোগিতা করে প্রতারিত হয়ে আমাদেরকে নক দিবেন না। আগে সহযোগিতা করার আগে অবশ্যই ফোন করে যাচাই বাছাই করে তারপর আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী 1 টাকা পারেন, 2 টাকা পারেন, 10 টাকা পারেন, সাধ্য অনুযায়ী তাকে সহযোগিতা করবেন। তার এই যে কোলে যে বাবুটিকে দেখতে পাচ্ছেন, ফুটফুটে চাঁদের মতো একটি বাবু, এই বাবুটার জন্য এই মা আজকে ক্যামেরার সামনে এসেছে। তার সন্তানকে তিনি মানুষের মতো মানুষ করবে, কোরআনের হাফেজ বানাবে, সেই উদ্দেশ্যে আসছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলে এই মাকে একটু সহযোগিতা করবেন, সে প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।